সোশিও পলিটিক্যাল কালচারাল হিস্টোগ্রাফিটা যদি আমরা দেখি এবং এটা যদি বোঝার চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে এখানে সবই কিছু সবকিছু ছিল আওয়ামীময়। মানে বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতির যতখানি বিকাশ, তার সর্বোচ্চ ম্যানিফেস্টেশন আকারে আমরা দেখছি আওয়ামী ফ্যাসিবাদকে। এখন কথা হলো যে এই ফ্যাসিবাদের এই ফ্যাসিবাদের ক্যারেক্টারিস্টিক্সটা যদি আমরা চিন্তা করি, মানে চরিত্র লক্ষণটা যদি বোঝার চেষ্টা করি, দেখা যাবে এটা আদতে একটা কালচারাল ফ্যাসিজম ছিল। কারণ আপনার ক্লাসিক্যাল ফ্যাসিজম হিটলার মুসোলিনি যেরকম আমরা দেখছি, তার মধ্যেও কিন্তু একটা আইডিওলজিক্যাল স্ট্যান্ড পয়েন্ট ছিল, এক ধরনের আপনার তার কমিউনিটির জন্য তার দরদ ছিল, হ্যাঁ জাতি।
জাতীয়তাবাদী ব্যাপার।
কিন্তু এখানে দেখা গেলো যে পালাই গেল, ইভেন তার আপন সেক্রেটারি, তার সবচেয়ে কাছের লোকটারে পালাই খেয়ে গেল, তার খোঁজ নিল না। তার মানে এটা ওর তো কোনো ফ্যাসিজমই ছিল না। তাহলে এই ফ্যাসিজমটা তাহলে এত ব্যাপক বিস্তৃত যে হইতে পারলো, তাহলে হইতে পারলো কেন? এটা মূলত একটা লুটপাটের সিন্ডিকেটের কারণে। এবং সেই সিন্ডিকেটের ক্ষেত্রে শিল্প সাহিত্য সংস্কৃতির ধারার যে অবস্থাটা, সেটা তো একটা মোটামুটি ধরুন পৃথিবীতে এক্সাম্পল হওয়ার মতো একটা জায়গায় পৌঁছাইছিল। তো এটা কিভাবে সম্ভব হইলো এবং এই ফ্যাসিজমকে সামাজিকীকরণ করছে কারা? সামাজিকীকরণ করছে ধরেন এখানকার সকল বুদ্ধিজীবীরা, মেইন স্ট্রিম মিডিয়া, হ্যাঁ, এবং এখানকার সমস্ত সাহিত্যের স্পিরিট যদি দেখেন, আপনি দেখেন লিটারেচার বা শিল্প সাহিত্যে হ্যাঁ মূল ঘটনাটা কি ঘটে? মূল ঘটনা ঘটে যে এখানে একটা ট্রান্সিডেন্টাল স্পিরিট তৈরি হয়। আপনি যে ফর্মে কাজ করেন, ধরেন একটা বিশাল পেন্টিং বা একটা ছোট্ট পেন্টিং দেখে আপনার ভালো লাগে কেন? এই ভালো লাগাটা কি? এটা আপনার কি দেয়? এটা তো আপনার ভাত মাছ দেয় না। হ্যাঁ, এটা দিয়ে আপনি কি অ্যাচিভ করেন? বা একটা কবিতা পড়ে আপনার লাইফে কি হয়? এটা হয় কি, আপনি বিয়ন্ড লাইফ একটা স্পিরিটের সাথে নিজেকে সংযুক্ত, মানে ট্রান্সিডেন্টাল। হ্যাঁ, এই যে স্পিরিচুয়াল গ্রাউন্ডেডটা, এইটা হলো কোনো চোর বাটপারের দ্বারা পূরণ করা সম্ভব না। এই কারণে আমাদের এন্টার বাংলা সাহিত্যের ইতিহাস, যেটা বাঙালি জাতীয়তাবাদীর ইতিহাস, হ্যাঁ, সেইটা আপনি পুরাটা যদি ধরেন টয়লেটে ঢুকে ফ্ল্যাশ করে দেন, কোনো সমস্যা নেই, বাংলা সাহিত্যের কোনো ক্ষতি হবে না। হুম, যে ঠিক একইভাবে ধরেন মার্কসিস্ট লিটারেচার বইলা যারা পড়ে, হ্যাঁ, বিশাল বিশাল ধরেন আপনি ভলিউম যদি লেখেন সাতান্ন হাজার বিশটা লেখেন, আমি পড়বো না। আমি ছাপ্পান্ন পাতার আপনার ধরেন যে কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়ে নিব। হ্যাঁ, মার্কসের চিন্তার আলোকে আপনি দশ হাজার পৃষ্ঠার উপন্যাস লিখলে আমি এটা পড়বো না। হুম, কারণ এখানে আপনার কোনো ইনোভেশন নেই, সেখানে কোনো ট্রান্সিডেন্টাল বিং, ট্রান্সিডেন্টাল সেলফকে আপনি রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছেন। ফলে আমাদের এখানে এতদিন শিল্প সাহিত্যের নামে যেটা হয়েছে সেটা হলো ফ্যাসিবাদের সামাজিকীকরণের একটা প্রকল্প মোটা দাগে। ওকে, এইবার এটা একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে ধরেন পরাজিত হইল, কিন্তু তার কালচারাল ইনস্টিটিউশন, সেই ব্যক্তি, সেই ধারা, সেই বয়ান পার্টিকুলারলি এখনো মেইন স্ট্রিম রয়ে গেল। That is the, আপনার প্রশ্ন হলো সেটা একটা হতাশার ব্যাপার বা ফ্রাস্ট্রেশনের কারণ, রাইট? ট্রু। এখন এই ফ্রাস্ট্রেশন আপনি পূরণ করবেন কিভাবে? এই ফ্রাস্ট্রেশন পূরণের উদ্যোগ কিন্তু ইতিহাসে বিভিন্ন সময় নেওয়া হয়েছিল। এই যে বাঙালি জাতীয়তাবাদী নাইনটিন সেঞ্চুরির যে রেনেসা, হ্যাঁ, বাংলা বেঙ্গল রেনেসা, এই রেনেসার মূল ঘটনাটা কি, তার যে প্রগতিশীলতার বয়ান, আপনি এই ফ্যাসিবাদকে কিন্তু একই সাথে আপনি সেকুলার ফ্যাসিজম আকারেও পাঠ করতে পারেন। এবং এই সেকুলারটা কি? হিন্দুত্ববাদী সেকুলারিজম। এই সেকুলারটা কিন্তু ইউরোপ আমেরিকার মতো না। এই সেকুলারিজমের সাথে রিলি বাঙালি কমি মুসলমান কমি, এই সেকুলারিজমটা বাঙালি প্রগতিশীলতা রিয়াকশনারি, এখানকার মুসলমানরা কিন্তু রিয়াকশনারি না। এবং এই বাঙালি প্রগতিশীলতার যে দাবি, দাবিটা কিন্তু কালচারাল দাবি, কারণ ও তো ধর্মে বিশ্বাস করে না বেসিক্যালি। হ্যাঁ, ওর ধর্মই কালচারই ওর ধর্ম, সংস্কৃতি চর্চা করা ধর্ম। বাঙালি জাতীয়তাবাদ ধরেন তার ধর্ম, পয়লা বৈশাখ ও নাচবে এটা তার ধর্ম, হুম, ও ছবিরহাটে গাঁজা খাবে এটা তার স্বাধীনতা। ফলে ওর ফ্রিডম অঞ্চলটা কি দেখেন, ও কিন্তু সাতান্ন এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার নিয়ে চিন্তিত না, ও চিন্তিত ওর স্লিভলেস ড্রেস নিয়ে, ও চিন্তিত ওর গাজার কলকি নিয়ে। ওর এরিয়াটা কি কোনটা? ওর এরিয়াটা হলো ছবিরহাট টু এই ঢাকা ইউনিভার্সিটি, এটা স্বাধীন করে দেন আপনি, ও মনে করবেন। কিন্তু ওইখানেও সে যদি স্বাধীনভাবে কাজ করতে না পারে, তখন তো তার কাছে সবকিছু মনে হবে হ্যাঁ সবকিছু নষ্টদের দখলে যাচ্ছে, হ্যাঁ এই আপনার জঙ্গিবাদের উত্থান হচ্ছে। এই যে তার বস্তা পচা বয়ান ইসলামকে না বোঝার কারণে। এবং এর মধ্যে আবার অ্যাডভান্স কিছু লোক আছে, ক্রিটিক্যাল সেকুলার বলি আমি যাদেরকে, তারা হিন্দু সংস্কারবাদী যে আন্দোলনগুলো নাইনটিন সেঞ্চুরিতে হয়ে উঠছিল, সেগুলো বাম আন্দোলন, নিত্যানন্দ দাস, চৈতন্যদেব, লালন ফকির, বিভিন্ন স্কুল অফ থটের মধ্য দিয়ে যে গইরা উঠছে হিন্দু সংস্কার আন্দোলনগুলো, সেই স্কুল অফ থট দিয়ে বা সেই চিন্তা বা দর্শনের আলোকে তারা ইসলামকে বুঝতে চায়। এই জন্য নদিয়া ইসলাম, নাদিয়া ইসলাম, নানা ইসলাম তারা বানাইতে চায়। হ্যাঁ, কিন্তু সেটা তো হিন্দু সংস্কার আন্দোলনের আপনার ধরেন যে মেথোডোলজি বা আপনার এই কি বলে যে এপিস্টেমোলজি, জ্ঞানতত্ত্ব, সেটা দিয়ে সে যখন ইসলামকে বুঝতে চায় তখন তো ইসলামী কমিউনিটি বা ইসলামের যারা চিন্তা করেন তো রিয়েকশন করবে। কারণ ইসলামের তো একটা মানে ঐতিহ্য আছে, এর চিন্তা করার, প্র্যাকটিস করার, মানে তর্ক করার, এবং এখানে আপনার এটা দার্শনিক ডিসিপ্লিন আছে। এটা একদম এটা হোমোজিনাস, এটা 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 হোমোজিনাস না ঠিক, এইটা মানে কি বলবো যে এটা একটা কমপ্লিট কোড অফ কন্ট্রাক্টের মধ্যে সে কন্ট্রাক্টের মধ্যে করতে পারে। ওর স্বয়ংসম্পূর্ণ পদ্ধতি আছে, ও বাইরে থেকে আপনি কোনো কিছু ইম্পোজ করে দেওয়ার সুযোগ নেই তার। এটা একটা ডিফারেন্ট জ্ঞানতত্ত্ব, ডিফারেন্ট এপিস্টেমোলজি। ফলে আপনি যখন হিন্দু সংস্কার আন্দোলন দিয়া ওরে আপনি কারেক্ট করতে যান তখন ও রিয়াকশন করে। এর বাইরে কিন্তু সমাজে এক্সিস্টেন্সের ক্ষেত্রে আপনার এই পাঁচ পার্সেন্ট যারা মাইনরিটি, হ্যাঁ, কিন্তু সাংস্কৃতিকভাবে এরাই মেইন স্ট্রিম, এই বয়ানটাই মূলধারা। এই কারণে মুসলমানরা এখানে সংখ্যায় মেজরিটি, কিন্তু সাংস্কৃতিক এবং দার্শনিকভাবে মাইনরিটি। এবং এটার কারণটা কি? এর কারণটা হলো আমাদের এখানকার প্রগতিশীলরা বা বেঙ্গলি জাতীয়তাবাদীরা, হ্যাঁ, বা সেকুলাররা হলো রিয়াকশনারি। এরা এই ইসলামিক কমিটি বা ইসলামের সাথে মানে ডায়লগ করার বা এটাকে কিভাবে আপনার রিড করবে এই ব্যাপারে তাদের কোনো আপনার কি বলে যায় জ্ঞানতত্ত্ব তো দূরের কথা, কাণ্ড জ্ঞানও গইরা ওঠেন নাই। যে কারণে আমাদের এখানে ধর্মীয় কমিউনিটির মধ্যে আবার এটার কাউন্টার বা রিয়াকশনারি পজিশন ক্রিয়েট হয়েছে। তারা এবার লিটারেচার করতে গিয়ে তারা করে আচ্ছা ঠিক আছে, এবার বাঙালি জাতির বিরুদ্ধে ইসলামকে দাঁড় করে। ফলে ও লিটারেচার করতে গিয়ে ওর যে ট্রান্সিডেন্টাল স্বাধীন সার্বভৌম যে ধরেন হিউম্যান এক্সপিরিয়েন্স কে আপনার প্রকাশ করার যে ফর্ম, সেদিকে না গিয়ে সে তার কমিউনিটির আত্মপরিচয় নির্মাণের চেষ্টা করে। ও করে বাঙালি জাতীয়তাবাদী আত্মপরিচয় নির্মাণের চেষ্টা, আর ও করে বাঙালি মুসলমান জাতীয়তাবাদী আত্মপরিচয় বা পরিচয় নির্মাণের চেষ্টা। ফলে এই যে আত্মপরিচয় নির্মাণের একটা মাল মশলা হিসেবে সাহিত্যকে ব্যবহার করা, এই দুইটাই গার্বেজ। হ্যাঁ, এটা দিয়ে আপনার আপনি কোনোদিনও গ্লোবাল কমিউনিটির সাথে সংযোগ করতে পারবেন না। হ্যাঁ, ফলে এখানে এখানে আমাদের দরকার এমন একটা কমিউনিটি, এমন একটা লিটারেরি অ্যাটমসফিয়ার তৈরি করা, যেটা এখানে লেখালেখিটা করবে, সে একটা গ্লোবাল কমিউনিটির সাথে ইন্টারলোকিউটর হিসেবে কাজ করার যোগ্যতা অর্জন করবে, সে যে ভাষাতেই করুক, যেই সাইন ল্যাঙ্গুয়েজেই করুক। হুম, আবার এখন তো ট্রান্সলেশন ট্রান্সক্রিপশন খুব সহজ, ফলে ওই ধরনের একটা মুড তৈরি করা দরকার। এবং আওয়ামী বাঙালি জাতীয়তাবাদী বেঙ্গলি রেনেসাঁর রিয়েকশন আকারে এখানে কোনো লিটারেচার যদি প্রডিউস করে, সেটা কোনো কাজের কাজ হবে না। ফলে এখন বাংলাদেশের যেটা দরকার ফ্যাসিবাদের পরে, এটা ট্রুলি ডেমোক্রেটিক এবং আপনার গ্লোবাল সিভিলাইজেশনের সাথে আপনি সংযোগ স্থাপন করতে পারেন, এইরকম একটা জায়গা থেকে দাঁড়ায় যদি আপনি শিল্প সাহিত্যের প্রজেকশন নিতে পারেন, তাহলে সেটা আপনার পলিটিক্সকে প্রভাবিত করবে। আপনি গণতন্ত্র চান, আপনি চান সবার অধিকার, সেটার জন্য তো আপনার একটা গণতান্ত্রিক সংস্কৃতি লাগবে। এখানে ধরেন আওয়ামী ফ্যাসিবাদ যে তৈরি হল, এটা কেন? এটা তো কলা গাছ খাইতে ফাইটা বাইর হয়নি, এটা তো আপনার আমার আশেপাশের লোকজনই আওয়ামী লীগ করছে। তাহলে তারা কিভাবে করছে? Because of সমাজে এইটার একটা সাংস্কৃতিক বা ধরেন মতাদর্শিক কি কি বলে টলারেন্সি বা মতামত উৎপাদন করা ছিল। হ্যাঁ, এটা ঘাত যে কি বলে ঘাতক দালাল নির্মূল কমিটি থেকে শুরু করে শাহবাগ হইয়া, হ্যাঁ, এইটার আওয়ামী ফ্যাসিবাদের একটা স্বর্ণক্ষেত্র ছিল, এটা আপনার বিচরণ ভূমি হিসাবে এটাকে প্রস্তুত করা হয়েছে। শেখ হাসিনা খুব ইজিলি এটা করতে পারছে। তো আপনি এবার কি এটা রিয়াকশন আকারে অন্য আরেকটা কমিউনিটি শিল্প সাহিত্য সংস্কৃতি করবেন না? আপনি যেটা করবেন এখন তো ধরেন ডেফিনেটলি একটা আমরা একটা গ্লোবাল আপনার সিটিজেন আর কি আমরা, হ্যাঁ, তো গ্লোবাল সিটিজেন, ইভেন আপনার সাউথ এশিয়ান কমিউনিটির আমরা একটা অংশ। সেখানে আপনি ধরেন বাংলা সাহিত্যের ধরেন যদি চিন্তা করেন, বাংলা সাহিত্যের কোনো লেখককে কি আপনার ইউরোপ আমেরিকা বা দিল্লিতে গুরুত্ব দিয়ে পড়া হয়? কেন পড়া হয় না? কারণ এটা এরা প্রত্যেকে তার ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থকে প্রোটেক্ট করার কাজে ব্যস্ত। তাদের মধ্যে ট্রান্সিডেন্টাল ইমানসিপেটরি কোনো প্রজেকশনই নাই, যেটা গ্লোবাল লেভেলের, যেটা একটা লাতিন আমেরিকার লোক, আফ্রিকার লোক, একটা আরব ওয়ার্ল্ডের লোক বসে কমিউনিকেট করতে পারে। হ্যাঁ, আপনি একটা অন্য ল্যাঙ্গুয়েজের লিটারেচার কেন পড়েন? অন্য ভাষায়, অন্য নামে, অন্য প্রেক্ষাপটের বর্ণনা কিসের কারণে আপনি পড়েন? হ্যাঁ, আপনি পড়েন এই কারণে যে সেখানে আপনি সেটার সাথে আপনি কমিউনিকেশন করার এমন একটা ইউনিভার্সাল উইন্ডো পান, যেটা আপনাকে একটা নতুন এক্সপিরিয়েন্সের মধ্যে নিয়ে যেতে সহযোগিতা করে। এখন এখানে যে আত্মপরিচয়ের রাজনীতি নির্মাণের একটা ধরেন যে আহ কেরানিগিরি করে শিল্প সাহিত্য করার নামে, হ্যাঁ, ওর লিটারেচার তো পড়ার কোনো দরকার নেই আপনার, সেটা আপনি কেন পড়বেন? তো যেটা একটু আগে বললাম, এই জন্য আমাদের এখানে দরকার যেটা, সেটা হলো যে এটা এই যে টলারেন্সি, যেটা আমাদের এখানকার রাইট উইং ধারাকে বুঝতে হবে যে আমরা মেইন স্ট্রিম, কিন্তু আমাদের একটা রাইট উইং ডেমোক্রেটিক পলিটিক্স লাগবে। সেটার জন্য আমাদের একটা ডেমোক্রেটিক কালচারাল ভ্যালুজ নির্মাণ করতে হবে, যার আলোকে শিল্প সাহিত্য হইলে এটা আপনি খুব সহজে গ্লোবাল কমিউনিটির সাথে কানেক্টেড করতে পারবেন। বাঙালি শিল্প সাহিত্যের কোনো ভবিষ্যৎ নাই। বাঙালি জাতীয় শিল্প সাহিত্য, যেমন সৈয়দ শামসুল হক অনেক মহান লেখক, হ্যাঁ, তা কিন্তু সেটা প্রজেকশন কি বাঙালি জাতীয়তাবাদের। এখন বাঙালি জাতীয়তাবাদ পলিটিক্যালি পরাজিত, মানে আওয়ামী লীগ যেহেতু তার পলিটিক্যাল ফোর্স ছিল, এইবার এই শিল্প সাহিত্যের কি মূল্য আছে?
কিছু আপনার ধরেন যে কলা কৌশলবাদী চালাকি শেখা ছাড়া? এর স্পিরিটটা কি? Literature, why literature important? Because of তার স্পিরিটের কারণে, তার ফিলোসফিক্যাল এবং ইমানসিপেটরি তার যে ধারণা, স্বাধীনতা মানে এই যে ব্যক্তি মানুষের অসীম যে সম্ভাবনা, অসীমের দিকে ধাবিত হওয়ার যে সম্ভাবনা, সেটাই তো লিটারেচারের আপনার কি বলে যে প্রয়োজনীয়তা বা গ্রহণযোগ্যতা আপনার তৈরি করে। তো সেটা তো আপনার ধরেন যে আওয়ামী লীগের প্রয়োজনে বা কোনো একটা জাতীয়তাবাদী বা কোনো একটা কমিউনিটি আত্মপরিচয় নির্মাণের প্রকল্প আকারে হইলে সেটা যতদিন ওই উত্তেজনা থাকে ততদিন ওটা মাথায় তুলে নাচে, কিন্তু ইতিহাস তো আপনার ধরেন ওই উত্তেজনা আজীবন ধারণ করে না, ওইটা পরাজিত হয়, এটাও শেষ হয়ে যায়। এখন সৈয়দ শামসুল হকের নামও কেউ না, ধরেন আপনার শামসুর রাহমান কবি হিসাবে আমার ধরেন আমার তো মনে পড়ে মানে আপনার বাসর ঘরের ফিতা কাটতেও তারা নিয়ে যেত লোকজন, হ্যাঁ, দোকান উদ্বোধন, পত্রিকা ইয়া সবই সে করতো, তারা ছাড়া হইতই না। মানে বাংলাদেশের উৎসবের একটা অপূরণীয় অঙ্গ হয়ে গেছিল সে, তারা ছাড়া কিছু হতো কই সে আজকে কোথায় সে, আমি যদি সেইভাবে বলি, হ্যাঁ কোথায় খুঁজে পাওয়া যায়? কেন? কারণ ডিসকোর্স পরাজিত হয়েছে। তারপর লিটারেচারের মধ্যে আপনি কি ট্রুথ ধারণ করবেন, that is the question. কি এসেন্স আপনি ধারণ করবেন, that is the question. ফলে আমাদের একটা শিক্ষা হলো বাঙালি জাতীয়তাবাদী শিল্প সংস্কৃতির ধারাটা এটা কোনো এসেন্স ধারণ করে না, এটার বাই প্রোডাক্ট হলো ফ্যাসিবাদ। তাহলে সেখান থেকে আমরা নতুন কি ধারণ করবো, এটা রিয়াকশনারি কোনো কিছু আমরা করবো না। আমরা যেটা করবো রিয়েলি গ্লোবাল নলেজ ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করতে পারে সেই রকম প্রজেকশন নিয়ে, সেই রকম ক্রিয়েটিভ অনেস্টি নিয়ে আমরা যদি কাজ করি তাহলে আমাদের একটা ভালো ফিউচার আছে। আর না হলে এটা ধরেন ওই এক কমিউনিটি মাথায় তুলে নাচবে, আরেক কমিউনিটি ঘৃণা করবে।